আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ভ্যাক্সিন বা টিকা নিয়ে। এই যে এখন যেই সিজনটা আসছে, শীতকাল আসে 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 না, গরম চলে যাচ্ছে যায় না, এই সময় প্রায় দেখা যায় আমাদের ফ্লু বা ইনফ্লুয়েঞ্জা হয়। তো ইনফ্লুয়েঞ্জার জন্য অনেকেই ভ্যাক্সিন নেন এবং চেম্বার এসে জিজ্ঞেস করেন, ডাক্তার সাহেব আমি একটা ভ্যাক্সিন নিতে পারবো কি না, বা ভ্যাক্সিন নিলে আমার উপকার হবে কি না, বা ভ্যাক্সিন জিনিসটা কি। আমি বলবো এই সময় ইনফ্লুয়েঞ্জার হাত থেকে যদি ভ্যাক্সিন নেওয়ার প্রয়োজন হয় আপনি অবশ্যই ভ্যাক্সিন নেবেন। ভ্যাক্সিন জিনিসটা কিছুই না, আমরা যেই জীবাণুগুলো, সেটা ব্যাকটেরিয়া হোক বা ভাইরাস হোক, জীবাণু দিয়ে আক্রান্ত হলে আমাদের মরণ ব্যাধি হতে পারে বা চরম ক্ষতি হতে পারে, সেই জীবাণুটাকেই মৃত করে বা মৃত পায় করে বা তারই একটা ক্ষুদ্র অংশ নিয়ে বা মেসেঞ্জার আরএনএ নিয়ে যদি আমাদের শরীরে প্রবেশ করিয়ে দেয়া হয়, আমাদের শরীর খুব বড় স্কেলে ওই সব জীবাণু এগেনস্টে প্রতিরক্ষা গড়ে তোলে। এটাই হলো ভ্যাক্সিন। ভ্যাক্সিন যদি আপনাদের বুঝতে অসুবিধা হয়, দেখবেন যে ছোটোবেলা যারা কোরবানি করার সময় আসলে দেখবেন হুজুরদেরও যদি হাত কেটে যেত তাড়াতাড়ি একটা টিটি ইঞ্জেকশন নিত। এই টিটি বা টিটেনাস টক্সয়েড, এটাও কিন্তু ভ্যাক্সিন। সো ভ্যাক্সিন অনেক রকমের আছে, ইনফ্লুয়েঞ্জা ভ্যাকসিনও তেমন একটা ভ্যাক্সিন, তবে সব এক ভ্যাক্সিন তো সমানভাবে কাজ করে না। তো ইনফ্লুয়েঞ্জা ভ্যাক্সিন আমরা কাদের নিতে বলি? ইনফ্লুয়েঞ্জা ভ্যাক্সিন এই শীতকালে বিশেষ করে এই সময়টায় আমরা যারা প্রবীণ আছেন তাদেরকে বিশেষ করে ইনফ্লুয়েঞ্জা ভ্যাক্সিন নিতে বলি, কারণ এটা যদি নেওয়া হয় ওরা এই সিজনে ফ্লুয়ের হাত থেকে বাঁচতে পারে। এবং ইনফ্লুয়েঞ্জা যদি হয়, বিশেষ করে যাদের হার্টের বাইপাস সার্জারি করা আছে বা রিং পরানো আছে বা হার্টের ভালভ চেঞ্জ করা আছে, হ্যাঁ একটা আর্টিফিশিয়াল ভালভ লাগানো আছে, একটা পেসমেকার লাগানো আছে, বা যাদের দেখা যায় ডায়াবেটিস ইনসুলিন নিচ্ছেন অথবা অ্যাজমার কারণে স্টেরয়েড নিতে হচ্ছে, আর্থ্রাইটিসের কারণে স্টেরয়েড নিতে হচ্ছেন, যারা ডায়ালাইসিস নেন, এই ধরনের রোগীদের কিন্তু যদি ফ্লু একটা হয়ে যায় এই সিজনে, এর জন্য অনেক সাফার করতে হয়। দেখা গেল হসপিটাল অ্যাডমিশন নিতে হয়, অনেক ক্ষতি হয়, অনেক টাকা বের হয়ে যায় এবং অনেক কর্মদিবস নষ্ট হয়, আত্মীয় স্বজন সবাই বিজি থাকে রোগীকে হসপিটালে আনা নেয়া, আনুষঙ্গিক বিষয়াদি করতে। তো একটা ফ্লুর ইঞ্জেকশন নিলে কিন্তু আমরা কম বেশি ছয় মাস থেকে এক বছর প্রোটেকশন পেতে পারি। সো একটা ইনফ্লুয়েঞ্জার ইঞ্জেকশন যাদের বয়স আঠারো হয়ে গিয়েছে এই সময় নিয়ে নিতে পারেন। সেপ্টেম্বরে অক্টোবরের দিকে দিকে নিতে পারলে আরও ভালো হতো, এখন হাই টাইম, এখন নিয়ে নিতে পারেন, নিলে আপনাকে কিন্তু এই প্রোটেকশনটা দিয়ে দিবে। আরেকটা ভ্যাক্সিন খুব রিকমেন্ড করি আমরা, সেটা হলো নিউমোনিয়ার ভ্যাক্সিন। কারণ নিউমোনিয়া এমন একটা রোগ, আপনি যদি হসপিটাল আইসিইউগুলোতে যান তাহলে দেখবেন আইসিইউতে যত রোগী মারা যাচ্ছে ম্যাক্সিমাম রোগী কিন্তু নিউমোনিয়ার কারণে মারা যাচ্ছে। বা যেই রোগীগুলো এই সময় হসপিটালে ভর্তি হয়, একটু প্রবীণ, আইসিইউতে ভর্তি হয়, সবাই কিন্তু নিউমোনিয়া নিয়ে ভর্তি হয়। তা আমরা যদি একটা নিউমোনিয়ার ভ্যাক্সিন নিয়ে নিই, নিউমোনিয়ার আমি ভ্যাকসিনের টাইপগুলো বলতে যাচ্ছি না, তাহলে কিছু কিছু ভ্যাক্সিন এক বছর, কিছু কিছু ভ্যাক্সিন নিলে কিন্তু পাঁচ বছর বা লাইফ লং আমাদেরকে প্রোটেকশন দেয়। তো এই ভ্যাকসিনগুলো আমি বলবো যে যারা একটু প্রবীণ আছেন তারা নিয়ে নেন। যদি নিয়ে নেন আপনি কিন্তু এই হসপিটালাইজেশন বা আইসিইউ ভর্তি এবং এইসব বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারেন। অনেকেই প্রশ্ন করেন ভ্যাক্সিন কি একশো পার্সেন্ট প্রোটেকশন দেয়? আমি বলবো দেখেন, ব্যাংকে যে সিকিউরিটি গার্ড রাখেন উনি কি একশো পার্সেন্ট ক্ষেত্রে ব্যাংকের সিকিউরিটি দিতে পারেন? কিন্তু যদি সিকিউরিটি গার্ডটা উঠিয়ে নেন তাহলে কি অবস্থা হবে? পকেট মার থেকে চাচড়া চোর যে কেউ ব্যাংকে অ্যাটাক করতে পারে। তো ভ্যাক্সিন আমাদের সত্তর থেকে আশি পার্সেন্ট, কোনো কোনো ক্ষেত্রে নব্বই পার্সেন্ট, কিছু ভ্যাক্সিনতে অবশ্যই একশো পার্সেন্টও প্রোটেকশন দেয়। তো যার ফলে আমাদের ভ্যাক্সিন নিতে হবে, নিয়ে আমাদেরকে আসন্ন বিপদ থেকে বাঁচতে হবে। আমার যেন আইসিইউতে ভর্তি হতে না হয় এই শীতে, আমার সমস্ত আত্মীয় স্বজনকে ব্যস্ত রাখতে না হয়। এখন অনেকেই বলেন যে ভ্যাকসিনগুলো আমি কোত্থেকে নিব? দেখুন, ভ্যাকসিনগুলো বড় বড় কর্পোরেট হসপিটাল বা বড় বড় হসপিটালগুলোতে পাওয়া যায়, ভ্যাকসিন বিশেষজ্ঞ আছেন, ওইখান থেকে নিতে পারেন। এবং নেয়ার পরে দেখা গেল ওষুধের দোকানেও পাওয়া যায়, তাদেরকেও বললে তারা আপনাদেরকে ভ্যাকসিন দিতে পারেন। তবে আমি সবাইকে বলবো আপনি আগে একজন চিকিৎসকের পরামর্শ নেন, নিয়ে তারপরে ভ্যাকসিন নিয়ে নেন। এই শীতে সুস্থ থাকুন, এই শীতে নিরাপদ থাকুন, আপনার হসপিটালে এডমিশন না লাগুক, আইসিইউ এডমিশন না লাগুক, পরিবারের সাথে ভালো মতো সময় কাটান। আর একটা কথা আমি বেশি করে বলবো, আপনার গাড়ির ড্রাইভার, হ্যাঁ, তার যদি ইনফ্লুয়েঞ্জা হয় আপনি কিন্তু হবে, আপনার গৃহকর্মী তার যদি হয় আপনার কিন্তু হবে, এবং আপনার বাবা মা অসুস্থ আছেন বা প্রবীণ, তাদেরকে যারা কেয়ার দিচ্ছেন, কেয়ার গিভার, তাদেরও যদি ইনফ্লুয়েঞ্জা বা নিউমোনিয়া হয়, এটা কিন্তু ছোঁয়াচে রোগ, সবার হতে পারে। তাই ভ্যাকসিন যখন দিবেন সবাই মিলে পরিবারের সবাই দেন, যাতে সবাই একসাথে সুস্থ থাকতে পারেন। আজকে সংক্ষেপে ভ্যাকসিন নিয়ে এতটুকুই বললাম। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। কোনো প্রশ্ন থাকলে প্লিজ কমেন্ট সেকশনে লিখে জানান, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব।